আলহামদুলিল্লাহ, Risan Furniture And Door থেকে আজকে ডেলিভারি সম্পন্ন হয়েছে সিলেট মৌলভীবাজারে। আমরা সফলভাবে কাস্টমারের বাসায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়েছি। এক সেট আট চেয়ারের ডাইনিং এবং চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ওয়াল কেবিনেট। গ্রাহক একজন লন্ডন প্রবাসী ভাই, তিনি কিন্তু আমাদের ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেখে ফার্নিচারের গুণগত মান যাচাই করে কিন্তু মুগ্ধ হয়েছেন এবং মুগ্ধ হবার পরেই কিন্তু তিনি আমাদের কাছ থেকে এই ফার্নিচারগুলো অর্ডার করেছেন। আমরা অগ্রিম কোনো টাকা ছাড়াই কিন্তু বিশ্বাসকে মূল্যায়ন করি, সরাসরি তার বাসায় গিয়ে কিন্তু আমরা ডেলিভারি সম্পন্ন করি। আমাদের সেগুন কাঠের ফার্নিচার শুধু টেকসই নয়, ডিজাইন এবং বিল কোয়ালিটি দিক থেকেও সেরা। অনলাইনে দেশের যে কোনো প্রান্তে থেকে আমরা ফার্নিচার অর্ডার কিন্তু ডেলিভারি সম্পন্ন করে থাকি। Risan Furniture And Door আপনার বিশ্বস্ত একজন প্রতীক। আমরা কিন্তু কতটা যত্ন সহকারে কাস্টমারের বাসায় এসে পৌঁছে দিয়ে যাই ফার্নিচারগুলো, ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারেন। দেখুন, দক্ষ লোকের মাধ্যমে কিন্তু এই ফার্নিচারগুলো কিন্তু আমরা কাস্টমারের বাসায় এসে পৌঁছে দিয়ে যাই। লন্ডন প্রবাসী ভাই কিন্তু তুর্কি লাভ মডেল যে আমাদের ভাইরাল ডাইনিং টেবিল আছে, এই ডাইনিং টেবিল অর্ডার করেছেন। এই ডাইনিং টেবিলে এটা হচ্ছে টপ, দেখুন কতটা সুন্দর করে কিন্তু আমরা তৈরি করেছি। রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের নিজস্ব কারিগরের হাতে কিন্তু আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে কিন্তু আমরা এই ডিজাইনগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। লন্ডন প্রবাসী ভাই কিন্তু একজন গোল্ডেন লাভার, তিনি কিন্তু গোল্ডেন লাভার আর হওয়ার কারণেই কিন্তু এই ডাইনিং টেবিলটা অর্ডার করেছেন। ডাইনিং টেবিলের উপরের টপটা দেখুন কতটা দেখতে কিন্তু গর্জিয়াস এবং সুন্দর করে কিন্তু একটা কাজ বসিয়ে দেওয়া হচ্ছে। এই গ্লাসটা কিন্তু টেন মিলি থাকতেছে, একদম টেম্পার গ্লাস। এখানে কিন্তু গরম জিনিস রাখলেও কোনো সমস্যা হবে না। আট চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটা সঙ্গে কিন্তু রাজকীয় একটা ওয়াল ক্যাবিনেট রয়েছে, যে ওয়াল ক্যাবিনেটটা দেখলে কিন্তু পুরাই মাথা ঘুরে যাবে। লন্ডন প্রবাসী ভাইয়ের ভাতিজা কিন্তু কাস্টমারের সঙ্গে সরাসরি ভিডিও কলে কথা বলছে।
আসসালামু আলাইকুম। লন্ডন প্রবাসী আমার চাচা বেলাল উদ্দিন লাল তাই রিসান ফার্নিচার এবং ডোর তাকিয়ে একটা শোকেস অর্ডার করছেন, আর আটজনই একটা টেবুল, দুইটা টি টেবুল। তারার ফার্নিচারগুলি ভালো আছে, খুব সুন্দর দেখতে পাররা আপনারা। ও না, ও আমরা চাচা জনুল শাহ, আর বিদ্যুৎ আছেন আমার চাচা ওই দরকার। তারা ফার্নিচারগুলো খুব ভালো সুন্দর আছে, এরপরে খুব সুন্দর আর কি। আর জন্য একটা টেবিল।